এনসিপিকে শাপলা প্রতীক দেয়া সম্ভব নয়, জানালেন সিইসি। নির্বাচনে গুজব ঠেকানোই চ্যালেঞ্জ। রাকসু প্রার্থী ও পোলিং এজেন্টদের নিয়ে কর্মশালা, ভোট গণনায় সময় লাগবে অন্তত পনেরো ঘন্টা। ময়মনসিংহ বিভাগের সাথে দূরপাল্লা সহ সব ধরনের বাস চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে যাত্রীরা। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
নির্বাচনে সাংবাদিকদের সংবাদ সংগ্রহে বাধা দেওয়ার কোনো উদ্দেশ্য নেই। চট্টগ্রামের প্রশাসনের কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে ব্রিফিংয়ে এমন কথা জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, গুজব ঠেকানোই হবে এবারের নির্বাচনে বড় চ্যালেঞ্জ। কমিশনের সীমাবদ্ধতার কারণে এনসিপিকে শাপলা প্রতীক দেয়া সম্ভব হচ্ছে না বলেও জানান সিইসি।
স্যার, আমি মোহাম্মদ আব্দুর রফিক, পুলিশ সুপার।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম বিভাগের আইনশৃঙ্খলা বাহিনী ও সিভিল প্রশাসনের ঊর্ধ্বতনদের সাথে নির্বাচন কমিশনের এই মতবিনিময়।
এই যে এই যে এই যে ইলেকশন
প্রায় তিন ঘন্টার বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এই সময় এক প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক পার্টির প্রতীক বরাদ্দ নিয়ে কমিশনের সীমাবদ্ধতা রয়েছে জানিয়ে তা এনসিপি নেতারা বোঝেন বলে মন্তব্য করেন সিইসি। কমিশনের নিবন্ধিত প্রতীকের তালিকায় শাপলা না থাকায় আপাতত তা দেয়া সম্ভব হচ্ছে না বলেও জানান তিনি।
নির্বাচন কমিশন যে কোনো সময় প্রয়োজনে প্রতীকের সংখ্যা বাড়াইতে পারে, কমাইতে পারে। এটা আমাদের এটা এত একশো পনেরোটা তো ছিল না, একশো পনেরোটা তো আমরা করেছি পরে পরে করেছি। শাপলাতে সেটা অফ হ্যান্ড কোনো জবাব আমি দিতে চাই না যে এটা কমিশন নেওয়ার মতো, এটা ইনক্লুড করার জন্য কোনো সিদ্ধান্ত নেয় নাই। আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে রাজনীতিবিদরা জানেন এবং বিশেষ করে এনসিপির নেতৃত্ব ফুললি অ্যাওয়্যার, আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে জানেন।
নির্বাচনে সাংবাদিকদের কোনো ধরনের বাধার মুখে ফেলার কমিশনের নিয়ত নেই জানিয়ে সিইসি বলেন, নানা সীমাবদ্ধতার কারণে নিয়মের মধ্যে আনতে হয় সাংবাদিকদের, তবে তা যতটা সম্ভব কাজে যেন বিঘ্ন না ঘটে সেদিকে নজর দিচ্ছে কমিশন।
এই যে দেখেন সাংবাদিক ভাইয়েরা কোনো একসাথে যদি অর্ধেক ঢুকে যান তাহলে আমার ভোট দিতে পারবে? সুতরাং এই জন্যই আমরা বলেছি যে আমরা তো কার্ড দিব, ক্রেডিশন কার্ড দিব। কার্ড দেওয়া মানে you are licensed by the election commission, কেউ আপনার এন্ট্রি ঠেকাইতে পারবে না। কিন্তু depending on the practical situation, on the ground situation,
নির্বাচনে গুজব মোকাবেলা করা বড় চ্যালেঞ্জ হবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার। এআই প্রযুক্তির কারণে এই চ্যালেঞ্জ আরও বেশি বলেও জানান তিনি। তবে ইন্টারনেট কানেকশন বন্ধ রাখার পরিকল্পনা কমিশনের নেই বলেও জানান সিইসি।
কে করলো এটা আইডেন্টিফাই করা যায় না, এটা গ্লোবালি।
আর ফিফটি পার্সেন্ট যেগুলো করা যায় এগুলা বিভিন্নভাবে করা যায়। কেউ কেউ বলছেন যে ইন্টারনেট বন্ধ করে দিয়ে অনেক দেশে করেছে, নেপালে করতে গিয়ে কী ডিজাস্টার হয়েছে আপনারা দেখেছেন। আমরা ইন্টারনেট বন্ধ করার পক্ষপাতী না,
বৈঠকে নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপ সহ নানা বিষয়ে নিজেদের মতামত তুলে ধরেন চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার এসপি, ডিসি, বিভাগীয় কমিশনার, র্যাব, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আমরা সাংবাদিক ভাইদের সংবাদ সংগ্রহে কোনো
Iben Mir, Channel twenty four, Chattogram.
RUCSU নির্বাচনের বাকি আর মাত্র তিন দিন। শেষ সময়ে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা, ভোটারদের কাছে গিয়ে দেয়া হচ্ছে নানা প্রতিশ্রুতি। এদিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে রাকসু নির্বাচনে ভোটদান ও পর্যবেক্ষণ নিয়ে হয় বিশেষ কর্মশালা। এতে অংশ নেন পোলিং অফিসার, পোলিং এজেন্ট ও প্রার্থীরা। পরে সিনেট ভবনে সংবাদকর্মীদের সাথে সার্বিক বিষয়ে কথা বলেন উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। জানান, সবচেয়ে আধুনিক যন্ত্রপাতি দিয়ে গণনা করা হলেও উনত্রিশ হাজার ভোট গুনতে সময় লাগবে অন্তত বারো থেকে পনেরো ঘন্টা।
রাকসু একটি বৈচিত্র্যময় প্ল্যাটফর্ম, সামাজিক সাংস্কৃতিক একটা প্ল্যাটফর্ম, সাধারণ শিক্ষার্থীদের একটা প্ল্যাটফর্ম। এটি আসলে নির্বাচন কমিশনের আগেই একটু খোলাসা করা দরকার ছিল বলে আমরা মনে করি।
আমার কাছে যেটা মনে হলো যে কাগজ নষ্ট করার চেয়ে হ্যাঁ এই জিনিসটা দিলে হয়তোবা এটা কাজে লাগাতে পারবে। হয়তোবা রাকসু আমাদের ষোলো তারিখে শেষ হবে, কিন্তু এটার কার্যকারিতার জন্য থেকে যায়।
প্রত্যেকটা কাজ একেবারে উন্মুক্ত ক্যামেরার সামনে হবে। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী না, আপনাদের মাধ্যমে দেশের যত মানুষ আছে তারা চাইলে প্রত্যেকে দেখতে পাবে যে এই গণনা প্রক্রিয়াটা কিভাবে চলছে আর কি, সবার সামনে।
রাকসু নির্বাচনে প্রার্থীদের শেষ মুহূর্তের প্রচারণার খবর জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যোগ দিচ্ছেন আবরার শাহিদ, যাচ্ছি তার কাছে। আবরার,
এখন পর্যন্ত আসলে নির্বাচনী পরিবেশ খুবই ভালো আছে এবং আজকে প্রশাসনের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে যারা রয়েছেন পোলিং অফিসার এবং পোলিং এজেন্ট সহ প্রার্থীদের সকলকে বুঝিয়ে দেওয়া হয়েছে নির্বাচনের দিন তাদের আচরণবিধি কি হবে, নীতিমালা কি হবে, সবকিছুই। এবং সবকিছু নিয়ে আজকে আমি দুজন প্রার্থীর সাথে কথা বলবো না, একজন ভিপি প্রার্থী আব্দুল নূর এবং আরেকজন এজিএস পদপ্রার্থী মাহাইর ইসলাম। শুরুতেই নূরের কাছে যেতে চাই, উনি ভিপি প্রার্থী, তার কাছে একটু নিরাপত্তা বিষয় নিয়ে জানতে চাই। আজকে যে সেমিনারটি হয়েছে বা যেখানে আসলে প্রশিক্ষণ কর্মশালা হচ্ছে সেখানে নিরাপত্তা নিয়ে অনেক উদ্বিগ্ন ছিল, আপনারা কি দেখছেন ভোটের সার্বিক পরিস্থিতি এবং নিরাপত্তা কেমন?
ধন্যবাদ। আসলে আজকে প্রশাসন এবং নির্বাচন কমিশনের উভয় যৌথ সমন্বয়ে আজকে আমরা দেখেছি যে তারা একটা কর্মশালা আয়োজন করেছিল বা প্রশিক্ষণও বলতে পারেন এটাকে, পোলিং এজেন্ট এবং প্রার্থীদের মধ্যে। তো সেখানে আমরা একাধিক প্রার্থীর এই প্রশ্ন তুলেছি যে আসলে নির্বাচনের দিন ক্ষণে যত ঘনিয়ে আসছে নিরাপত্তার বিষয়টা তত বেশি আসছে। সাম্প্রতিক সময়গুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে আমরা অনেক উদ্বিগ্ন ছিলাম। বিভিন্ন জায়গায় মানে আমাদের এমন ঘটনা ঘটেছে যা আমরা আসলে চাচ্ছিলাম না, মানে অনিচ্ছাকৃত অনেক কিছু ঘটতেছে। তো এই জায়গা থেকে নিরাপত্তা প্রশ্নতে প্রশাসন আমাদেরকে জানিয়েছেন তারা চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা রাখবেন আমাদের জন্য। তারা বলেছেন যদিও তারা পুলিশের, সেনাবাহিনী, বিজিবি এদের কাছে যেতে চান না, তবে যদি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি শান্ত রাখতে, নির্বাচনের পরিবেশকে ঠিক রাখতে তারা আসলে যদি প্রয়োজন মনে করেন পুলিশের কাছে যাবেন, সেনাবাহিনীর কাছে যাবেন, বিজিবির হেল্প তারা নেবেন। এই জায়গাটায় আমরা আশ্বস্ত হয়েছি যে নির্বাচনের পরিস্থিতিকে ঠিক রাখতে তারা যেহেতু প্রস্তুতি নিয়ে রেখেছেন, আমরা আশ্বস্ত প্রকাশ করেছি এবং তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছি যে আসলে আমরা একটা সুস্থ, অবাধ, নিরাপদ এবং লেভেল প্লেইং ফিল্ডপূর্ণ যে নির্বাচন চাচ্ছি, এখানে নিরাপত্তা একটা বড় ইস্যু। এই জায়গায় প্রশাসন যেহেতু আশ্বস্ত করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়ে আশ্বস্ত রয়েছে এই পর্যন্ত।
প্রার্থীদের আসলে ভোট কেন্দ্রে যাওয়ার অনেক বিধিনিষেধ দিয়েছে, এটা আপনারা সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট, কারণ আসলে এত বড় একটা নির্বাচন তা কন্ট্রোল করতে গিয়ে তাদেরকে কিছু বিধিনিষেধ কিন্তু দিতে হচ্ছে। তো এই জায়গায় তারা যেহেতু বলেছেন আমি আমার নিজ ভোট কেন্দ্রে ভোট দিতে পারবো, এর বাইরে কোনো কোথাও খুব বেশি একটা যেতে পারবো না, আসলে চারশো মিটারের বাইরে যে এরিয়া সেখানে আমি যেতে পারি, তারা এইটুকু আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই জন্য আর কি। তো।
আব্দুল নূর, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে মাহির ইসলাম রয়েছেন, এজিএস পদপ্রার্থী, সর্বজনীন শিক্ষার্থী সংসদ। আপনার কাছে একটু আসতে চাই, তেতাল্লিশটি ভোট দিতে হবে একজন ভোটারকে দশ মিনিট সময়। আসলে মনে রাখা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল, পরে নির্বাচন কমিশন বলছে কাগজে লিখে নিয়ে যাওয়া যাবে। প্রক্রিয়াটি কেমন? জাকসু জাকসু এবং ডাকসুতে এটি ছিল না, আপনারা কি মনে করছেন?
আমাদের মতে এটি খুবই চমৎকার একটি সিদ্ধান্ত এবং এটি নেওয়ার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যে প্রার্থীদের যে হিউজ সংখ্যা, এটা মনে রাখাটা আসলে টাফ। সেক্ষেত্রে এই ভোটারদের নাম এবং তাদের যে ব্যালট নাম্বার সেটা লিখে নিয়ে নেওয়ার যে সিস্টেমটি রাখা হয়েছে এটা অবশ্যই অনেক বেশি প্রশংসাযোগ্য, আমাদের জন্য উপকার বয়ে আনবে বলে আশা করছি।
ভোট কেমন হবে সব মিলিয়ে আসলে আমরা এখন চূড়ান্ত পর্যায়ে আছি।
আমরা যদি দশ দিন আগেও বলি তাহলে তখন আমরা একটা দুশ্চিন্তা বা আশঙ্কার মধ্যে ছিলাম যে প্রশাসন আসলে কতটা সক্ষম, বারবার সবকিছু তফসিল আর কি পিছিয়ে দিচ্ছে বারবার। তো এই মুহূর্তে প্রশাসনের কথাবার্তা, তাদের স্ট্যান্ড, তাদের শক্ত একটা অবস্থান থেকে আমাদের মনে হচ্ছে যে চমৎকার একটা ভোট হতে যাচ্ছে এবং তাদের যে সিরিয়াসনেস এবং কর্মকর্তা কর্মচারী তাদের যে একটা এটা নিয়ে যে শক্ত অবস্থান, সবকিছু দেখে মানে মিলিয়ে মনে হচ্ছে যে প্রশাসন এটাকে তাদের একটা তাদের যে ইমেজ সংকটে পড়েছে বারবার, সেই ইমেজ পুনরুদ্ধার করার একটা মাধ্যম বলে তারা নিয়েছে এবং আমি আশা করছি এটা তারা ফিরিয়ে আনবে এই নির্বাচনের মাধ্যমে, ভালো কিছু হবে।
অনেক ধন্যবাদ মাহির আপনাকে। আহ শুনছিলেন শ্রেয়া যে আসলে প্রায় উনত্রিশ হাজার ভোটার এখানে ভোট দেবেন, একটা বিশাল বড় অংশ, এবং প্রার্থীর সংখ্যাও কিন্তু কম না। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রশাসনের যে প্রস্তুতি তাতে আসলে ভোটাররা এবং প্রার্থীরা তারা সকলেই সন্তুষ্ট। তবে চূড়ান্ত যে ভোটারের প্রার্থীদের ভোটারের কাছে যাওয়া সেটি কিন্তু আর মাত্র দুদিন রয়েছে এবং ফলে সকাল থেকে সন্ধে পর্যন্ত প্রার্থীরা আসলে ছুটে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে এবং দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আজও দুটি প্যানেল কিন্তু তারা তাদের ইশতেহার ঘোষণা করেছে এবং ইশতেহারে তাদের নানা সুযোগ সুবিধা দেওয়ার ফুলঝুরি কথা বলছে। সবাই দাঁড়িয়ে আছে ষোলো তারিখ দিকে, ষোলো তারিখের দিকে দেখা যাক আসলে ষোলো অক্টোবর কি হয়। এ ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর। শ্রেয়া।
ধন্যবাদ আবরার। রাকসু নির্বাচনের খবর জানতে যুক্ত ছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে নেমেছে প্রশাসন। এর অংশ হিসেবে গেল রাতে বিভিন্ন আবাসিক হলে তল্লাশি চালিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় এফ রহমান হলে এক প্রার্থীর কক্ষ থেকে দুজন বহিরাগতকে শনাক্ত করা হয়।
নিজে অথবা ভোটার নির্বাচনী প্রচারণা করতে পারবে, ঠিক আছে?
এদিকে নির্বাচনের শৃঙ্খলা বজায় রাখতে ক্যাম্পাসে অবস্থানকালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীদের পরিচয়পত্র সাথে রাখার নির্দেশনা দিয়েছে কমিশন।
এই নিজে অথবা ভোটার ছাড়া অন্য কেউ নির্বাচনে এই প্রচারণা কার্যক্রম চালাতে পারবে। এখন তারা ভোটার কিনা, তাহলে তার মানে তো তিনি নির্বাচনে আচরণ বিধি
এছাড়া নির্বাচন সুষ্ঠু করতে থাকবে পাঁচ স্তরের নিরাপত্তা। আগামী বুধবার হবে বহুল প্রত্যাশিত চাকসু নির্বাচন।
মাইন্ড করতে পারেন। আপনার ছেলেকেও বলতে পারেন যে অমুক স্যার হস্তক্ষেপ করেছে, পরে কনভিন্স হলো যে না ঠিক আছে, তিনি সসম্মানে চলে গেছে।
না স্যার, এটা তো একেবারে ক্লিয়ারলি।
চাকসু নির্বাচনের আরও খবর জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন রনি দত্ত, যাচ্ছি তার কাছে। রনি, সবশেষ জানাবেন।
শ্রেয়া, চাকসু নির্বাচনকে ঘিরে কিছুক্ষণ আগে প্রশাসনের পক্ষ থেকে একটি ব্রিফিং করা হয়েছে। অর্থাৎ চাকসু নির্বাচনকে যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করা যায় এবং সেই ব্যাপারে সব ধরনের যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে সে বিষয়গুলো আসলে সাংবাদিকদের তিনি আসলে জানিয়েছেন এবং সেখানে ভোট গণনা থেকে শুরু করে কিভাবে ভোট গ্রহণ করা হবে এবং একই সাথে ভোট যে নিরাপত্তা ব্যবস্থা সেসব বিষয়গুলো আসলে তুলে ধরা হয়েছে এবং একই সাথে যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারে, কোনোভাবে যাতে কোনো রকম গ্রহণযোগ্য নির্বাচন করতে এবং সবার কাছে যেটি গ্রহণযোগ্য হয় সে ব্যাপারেও কিন্তু এখানে বেশ কিছু বিষয় এখানে তুলে ধরেছেন সাংবাদিকদের সাথে। তো আমি আসলে এই পর্যায়ে আমি আসলে যেটি দেখাতে চাই, অর্থাৎ চাকসু নির্বাচন একে একেবারেই যে শেষ সময়, অর্থাৎ নির্বাচন যে প্রচার প্রচারণা সেটি কিন্তু শেষ সময়, আগামীকাল নির্বাচনের প্রচারণা কিন্তু শেষ দিন হবে। তো আজকেও আমরা দেখেছি যে যেহেতু আজকে খোলা ছিল, তখন অনেক শিক্ষার্থীরা আসলে ছিল, তখন যে ভোটার ভোটারদের কিন্তু কাছে টানতে বিভিন্ন যে প্রার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের কাছে গিয়ে গিয়ে ভোট চেয়েছেন, যতটুকু পেরেছেন সেটা তাদের সেই সময়টুকু তারা আসলে অপচয় করতে চাননি, তাদের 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 কাছে গিয়ে ভোট তাদের যে ইস্তেহারগুলো তুলে ধরেছেন এবং তাদের যে স্বপ্ন বাস্তবায়ন সেগুলো কিন্তু আসলে সংকট নিরসনের যেসব বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় এখানেও কিন্তু অনেকেই চেষ্টা করছেন, যেখানেই যেহেতু এখন অনেকেই চলে গেছেন, যারা এখানে আবাসিক শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে কাছে যাওয়ার জন্য এখানে ভোটার ভোটারদেরকে টানার জন্য প্রার্থীরা কিন্তু এখনো ঘুরছেন এবং তাদের যে ভোটের যে ব্যালট পেপার বা তাদের যে ভোট নম্বর সেগুলো কিন্তু দিয়ে তারা প্রচারণা চালাচ্ছেন। তো সবচেয়ে এসে যেটা বলা চলে যে আসলে এক ধরনের নির্বাচনী যে আমেজ এবং পরিবেশ সেটি কিন্তু এখনো পর্যন্ত সুষ্ঠু আছে বলে আমাদেরকে জানিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে। এবং তারা যেটি বলছেন এই রকম পরিস্থিতি যেন আগামীতেও থাকে, অর্থাৎ আগামী যে পনেরোই অক্টোবর সেখানেও যেন সেটি সুন্দরভাবে থাকে, সেজন্য সব ধরনের যে ব্যবস্থা সে পরিবেশটা কিন্তু সেটা কিন্তু তারা রেখেছেন এবং এখন পর্যন্ত পরিস্থিতি অনেক শান্ত রয়েছে এবং নির্বাচনী যে আমেজ সেটি কিন্তু রয়েছে। একই সাথে আরেকটি বিষয় যেটি বলছেন যে নির্বাচনের পরবর্তীতে অর্থাৎ যে প্রশাসনের যে আইন শৃঙ্খলা বাহিনী, যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নির্বাচন পরবর্তী দিন আরো আট ঘন্টা এখানে থাকবেন এবং সব মিলে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেটি কিন্তু তারা আসলে আশাবাদী। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা। শ্রেয়া।
ধন্যবাদ রনি। চাকসু নির্বাচনের খবর জানতে সরাসরি যুক্ত ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। অন্য প্রসঙ্গ, ময়মনসিংহ বিভাগের সাথে দূরপাল্লা সহ সব ধরনের বাস চলাচল বন্ধ করে দিয়েছে পরিবহন শ্রমিকরা। এতে চরম বিপাকে পড়েছেন যাত্রীরা। ঢাকায় পরিবহন মালিক শ্রমিক ফেডারেশন থেকে এ নির্দেশনা দেয়া হয়। এতে ভোর থেকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ থেকেও সব ধরনের বাস বন্ধ রয়েছে। যদিও জুলাই যোদ্ধা ও পরিবহন শ্রমিকদের দ্বন্দ্বের জেরে গতকাল সারাদিন ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল ছিল। আরো খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ কনিক, যাচ্ছি তার কাছে। কনিক, সবশেষ কি পরিস্থিতি?
শ্রেয়া, সবশেষ পরিস্থিতি যদি জানাই যে এখনো পর্যন্ত যে অচলাবস্থা ছিল তার কিন্তু কোনো সুরাহা হয়নি, অর্থাৎ এখনো পর্যন্ত ধর্মঘট চলছে এবং এই পরিবহন শ্রমিকদের যে ধর্মঘট সেটি ময়মনসিংহ জেলা, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং কিশোরগঞ্জ জেলা থেকেও কিন্তু এটি অব্যাহত রয়েছে। এবং ঢাকাগামী যত প্রকার দূরপাল্লার যানবাহন ছিল সেই সব ধরনের দূরপাল্লার যানবাহন কিন্তু বন্ধ রয়েছে। একটি বিষয় জানিয়ে রাখি যে একদিকে পরিবহন ধর্মঘট চলছে, অন্যদিকে আজকে কিছুক্ষণ আগে ময়মনসিংহ প্রেস ক্লাবে আহত শহীদ এবং আহত সেল ময়মনসিংহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ বিভাগ এই ব্যানারে একটি সংবাদ সম্মেলন করেছে, জরুরি সংবাদ সম্মেলন। সেখানে দাবি করা হয় যে বিগত সময়ের যারা আওয়ামী লীগের নেতারা ছিলেন তাদের মালিকানাধীন কোনো ধরনের বাস চলাচল করতে দেওয়া হবে না। পাশাপাশি যারা এই পরিবহন সেক্টরের সাথে যুক্ত, বিশেষ করে বাস চালক, হেলপার, শ্রমিক, তাদেরকে সাপ্তাহিক ছুটির ব্যবস্থা করতে হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং বিভিন্ন দিবস, বিশেষ করে ঈদ পার্বণে যে সমস্ত দিবস থাকে তখন এক ধরনের জিম্মি করে অতিরিক্ত ভাড়া আদায় করা হয়। তারা বলছেন যে এই অতিরিক্ত ভাড়া আদায়ের যে নৈরাজ্য এটিও বন্ধ করতে হবে এবং পাশাপাশি আজকে রাত আটটার মধ্যে এই পাঁচ জেলা থেকেই দূরপাল্লার যে ধরনের বাস চলাচল আছে সেটি কিন্তু স্বাভাবিক করতে হবে। তারা বলছেন যে যাত্রীদের দুর্ভোগের কথা চিন্তা করে তারা এই দাবিটি প্রশাসনের কাছে করেছেন এবং সকলের সহযোগিতা চেয়েছেন। যদিও যারা আন্দোলনরত শ্রমিকরা যারা আছেন তারা বলছেন যে ঢাকায় একটি বৈঠক চলছে সিনিয়র নেতৃবৃন্দদের সাথে, সেখান থেকে এখনো পর্যন্ত কোনো নির্দেশনা আসেনি, যে কারণে এখনো পর্যন্ত তাদের এই ধর্মঘট অব্যাহত আছে এবং কোনো বাস স্ট্যান্ড থেকে এখনো পর্যন্ত দূরপাল্লার কোনো বাস ছেড়ে যায়নি। কখন নাগাদ ছেড়ে যাবে সে বিষয়টুকু কেউ পরিষ্কার করতে পারছে না, যে কারণে এখনো পর্যন্ত দুর্ভোগ পোহাচ্ছেন যাত্রীরা। বিকল্প ব্যবস্থায় তারা তাদের গন্তব্যে যাচ্ছেন কষ্ট করে অতিরিক্ত ভাড়া গুনে। শ্রেয়া।
ধন্যবাদ কনিক। ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধের খবর জানাচ্ছিলেন সুলতান মাহমুদ কনিক। সারা দেশে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান কর্মসূচি। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে দেয়া হচ্ছে এক ডোজ টিকা। জন্মসনদ না থাকলেও টিকা নেওয়া যাবে। সকালে কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা।
টাইফয়েডে আক্রান্ত হলে শরীরের ওপর কী পরিমাণ ধকল যায় তা অনেকেই জানেন। কারো কারো ক্ষেত্রে সৃষ্টি হয় মৃত্যু ঝুঁকিও। কিন্তু এই ধকল ও ঝুঁকি বিবেচনায় নিয়ে কখনোই সরকারিভাবে টিকাদান কর্মসূচি নেওয়া হয়নি। এই প্রথম নয় মাস থেকে পনেরো বছর বয়সীদের টাইফয়েড টিকা দেওয়া কর্মসূচি নেওয়া হয়েছে। রাজধানীর আজিমপুরে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় স্বাস্থ্য উপদেষ্টা এর উদ্বোধন করেন। ঘনবসতিপূর্ণ ঢাকায় যেখানে হরহামেশাই আক্রান্ত হতে হয় টাইফয়েডে, তা মাথায় রেখেই টিকা নিতে আসেন শিক্ষার্থীরা, ছিলেন অভিভাবকরাও।
আমার টিকা দিয়ে খুব ভালো লাগলো। ওনারা আমাকে খুব সহযোগিতা করেছে টিকা দেওয়ার জন্য। আমি যাতে সুস্থ থাকতে পারি তার জন্য টিকা দিয়েছি।
কারণ দেখা গেল ঘরে ঘরে অসুস্থ, আমরা চাই বাচ্চারা একটু ভালো থাকুক, সুস্থ থাকুক। কারণ আমাদের বিশ্বাস সরকার থেকে এই টিকা দিছে যেন বাচ্চারা সুস্থ থাকে।
এগিয়ে আসুন আপনারা, আপনাদের বাচ্চাদেরকে আপনারা টিকা দিন এবং বাচ্চা থেকে আপনারা টেনশন মুক্ত থাকুন।
স্বাস্থ্য উপদেষ্টা জানান, এই টিকা সম্পূর্ণ নিরাপদ। কর্মসূচিতে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেওয়ার আহ্বান জানান তিনি।
প্রতি বছর আট হাজার মানুষ এই টাইফয়েডে মারা যায়।
এই যে মানুষগুলি মারা যাচ্ছে, আমরা যদি তাদেরকে বাঁচাতে চাই তাহলে আমাদের এই ভ্যাকসিনের দরকার আছে। এই ভ্যাকসিনটা আমরা এই প্রথমবারের মতো বাংলাদেশে শুরু করতে যাচ্ছি।
রাজধানী ছাড়াও চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল সহ সারা দেশে একই দিনে শুরু হয় এই টিকা দেয়া কার্যক্রম। বিনামূল্যে এক ডোজের এই টিকা নিতে ভিড় দেখা যায় সারা দেশের কেন্দ্রগুলোতে। শুরুতে তিরিশ অক্টোবর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে ও পরে বাড়ি বাড়ি গিয়ে দেয়া হবে টাইফয়েডের ভ্যাকসিন। জন্মসনদ না থাকলেও দেয়া যাবে টিকা।
আমি টাইফয়েড টিকা দিয়েছি, আমার কোনো সমস্যা হয়নি।
আমি টাইফয়েড টিকা দিতে আসতে আমার খুবই ভালো লাগছে। আমি ক্লাস ফোরে পড়ি, আজকে আমাদের স্কুল টাইফয়েড টিকা দিতে টিকা দিবে, আমি টিকা দিতে এসেছি।
আশা করি যে আমাদের যে টার্গেট রয়েছে চার লক্ষেরও অধিক শিশু, তারা সকলে এই টিকাটা পাবে এবং টাইফয়েড থেকে তারা হচ্ছে সুরক্ষিত থাকবে।
দেশে প্রতি বছর প্রায় চার লাখ আটাত্তর হাজার মানুষ টাইফয়েডে আক্রান্ত হন, যাতে প্রায় আট হাজার মানুষের মৃত্যু হয়। এদের আটষট্টি শতাংশই শিশু। Sajal Saik, Channel twenty four, Dhaka.